সালামুন আলাইকুম। আপনারা হয়তো জানেন যে আমরা একটা কথা সবসময় বলি, এবং সেটা হচ্ছে এটা যে পবিত্র কোরআন বিজ্ঞানময়। আর এটা শুধু আমরা বলি এমন নয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন। 36 নম্বর সূরা ইয়াসিন আয়াত নম্বর 2, পবিত্র কোরআনের 36 নম্বর সূরা ইয়াসিন আয়াত নম্বর 2 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন ওয়াল কুরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের শপথ। এই জন্য আমরা সবসময় বলি পবিত্র কোরআন বিজ্ঞানময়, তার 6236টা আয়াতই বিজ্ঞানময় এবং এক টুকরো বৈজ্ঞানিক ভুল পবিত্র কোরআনে নেই। এবং আমরা এও বলি, যদি কেউ চান তো আমাদের চ্যালেঞ্জ একসেপ্ট করুন এবং পবিত্র কোরআন থেকে মাত্র একটা, জাস্ট একটা যে কোনো ধরনের ভুল বের করুন অথবা জাস্ট একটা বৈজ্ঞানিক ভুল বের করে দেখান। আমরা এই ধরনের কথা প্রায় বলে থাকি। তাই একজন ভাই আমার ভিডিওর কমেন্টে এসে তিনি বলেছেন যে ঠিক আছে, আপনার কথা মেনে নিচ্ছি, পবিত্র কোরআনে এক টুকরো ভুল নেই, কিন্তু তাহলে সূরা কিয়ামার 8 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন বলছেন যে সেদিন চাঁদ হয়ে যাবে আলোহীন? চাঁদের তো এমনিতেই আলো নেই, মানে চাঁদ তো এমনিতেই আলোহীন, তাহলে সেদিন আবার কেমন করে চাঁদ আলোহীন হয়ে যাবে? তাহলে কি পবিত্র কোরআন এটা বলতে চাইছেন যে চাঁদের আলো তো নিজস্ব আলো এবং সেদিন চাঁদ আলোহীন হয়ে যাবে? দারুণ প্রশ্নটা, মানে প্রশ্ন এরকমই আসলে হওয়া উচিত। তো ভাই, আপনার লজিকটা সুন্দর, আসলে আপনার যুক্তিটা খুব সুন্দর, কিন্তু সামান্য একটুখানি এখানে বুঝতে ভুল হয়ে গেছে। পবিত্র কোরআন বলছে যে সেদিন চাঁদ হয়ে যাবে আলোহীন। পবিত্র কোরআন এটা বলছে না যে চাঁদ তোমাদেরকে আজকে আলো দিচ্ছে, সেদিন চাঁদ আলো দিতে পারবে না। পবিত্র কোরআন এটা বলছে না। পবিত্র কোরআন বলছে সেদিন চাঁদ হয়ে যাবে আলোহীন। আলোহীন মানে যেমন ধরুন সন্ধ্যার পরে পৃথিবী হয়ে যায় আলোহীন, কারণ সূর্যের আলো পৃথিবীতে এসে পৌঁছায় না, এই জন্য পৃথিবী হয়ে যায় আলোহীন, যেটাকে আমরা বলি ভদ্র ভাষায় অন্ধকার, তাই না? ঠিক তেমন একইভাবে সূর্যের আলো চাঁদে এসে পৌঁছাবে না, ফলে চাঁদ হয়ে যাবে আলোহীন। এখন প্রশ্ন হবে সূর্যের আলো চাঁদে এসে পৌঁছাবে না কেন? এর উত্তরটা জানতে গেলে আপনাকে আসতে হবে 81 নম্বর সূরা তাকবীরের 1 নম্বর আয়াতে। এখানে আল্লাহ সুবহানাহু বলছেন ইজা শামসু কুইরাত, এবং যখন সূর্য হয়ে যাবে আলোহীন, যখন সূর্য তার সমস্ত শক্তি শেষ করে ফেলবে, তখন সূর্য হয়ে যাবে আলোহীন। তো ভাই, সূর্য যদি আলোহীন হয়ে যায়, মানে সূর্য যদি তার সমস্ত হাইড্রোজেন ভান্ডারকে শেষ করে ফেলে এবং সূর্য যদি তার নিউক্লিয়ার ফিউশন করতে না পারে, তাহলে সূর্য তাপ তৈরি করবে কিভাবে? আর সূর্য যদি তাপ তৈরি করতে না পারে, তাহলে সূর্য আলো দেবে কিভাবে? আর সূর্য যদি আলো দিতে না পারে, তাহলে তার আলোটা চাঁদে গিয়ে পৌঁছাবে কিভাবে? আর তার আলোটা যদি চাঁদে গিয়ে না পৌঁছায়, তাহলে চাঁদ তো আলোহীন হয়ে যাবেই।
তাই না? তাই পবিত্র কোরআন ঠিকই বলছে, সেদিন হয়ে যাবে চাঁদ আলোহীন, অর্থাৎ সূর্য আর আলো দিতে পারবে না, ফলে চাঁদ আলোহীন হয়ে যাবে। এটা এক নম্বর উত্তর। দুই নম্বর উত্তর, যদি ধরেও নিই যে আলোহীন হওয়ার মানে এটা যে চাঁদ আলো দেয়, জি এটা সত্য, চাঁদ আলো দেয়, চাঁদ আলো দেয়, কিন্তু সেটা সূর্যের থেকে নিয়ে আলো দেয়, তাই না? চাঁদ আলো দেয় কিন্তু সেটা তার নিজস্ব আলো না, সেটা সূর্যের থেকে নিয়ে আলো। আর যখন সূর্যই আলো দিতে পারবে না, যখন সূর্যই আলো দিতে পারবে না, তখন চাঁদ সূর্যের আলো নিয়ে কিভাবে আপনাকে আলো দেবে? ফলে চাঁদ তো আলোহীন হয়ে যাবেই না। তার মানে দুটো অর্থেই চাঁদ এখানে আলোহীন হয়ে যাবে। কারণটা হচ্ছে এটা, চাঁদ যেখান থেকে আলো নেয় সেই সূর্য নিজে হয়ে যাবে আলোহীন, তাই না? দুই নম্বর উত্তর। তিন নম্বর উত্তর, তিন নম্বর উত্তরটা একটুখানি বড় হবে এবং সেই উত্তরটা হচ্ছে এটা। তিন নম্বর উত্তর জানতে গেলে আপনাকে প্রথমে চলে আসতে হবে আপনাকে 6 নম্বর আয়াতে। এবং 6 নম্বর আয়াতে ঠিক এভাবে বলা হচ্ছে, সূরা কিয়ামা 75 নম্বর সূরা আয়াত নম্বর 6 আল্লাহ বলছেন, ইয়াসিয়ালু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, সেকে জিজ্ঞেস করে যে কিয়ামতের দিনটা কবে? 7 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু বলছেন যে ফাইজা বারিকাল বাসার, যেদিন মানুষের চোখ দাঁড়িয়ে যাবে, যেদিন মানুষের চোখ স্থির হয়ে যাবে। 8 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াখাশাফাল কামার, এবং সেদিন চাঁদ হয়ে যাবে আলোহীন। 9 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াজুমিয়া সামসা ওয়াল কামার, ওয়াজুমিয়া শামসু ওয়াল কামার, এবং চাঁদ এবং সূর্যকে একত্রিত করে দেওয়া হবে। তো ভাই, চাঁদ যদি গিয়ে সূর্যের ওপরে পড়ে যায় তাহলে চাঁদ আপনাকে আলো দেবে কিভাবে? মানে চাঁদ যদি সূর্যের সঙ্গে গিয়ে মিশে যায়, চাঁদ যদি কক্ষচ্যুত হয়ে সূর্যের সঙ্গে গিয়ে মিশে যায়, তাহলে চাঁদ আপনাকে আলো দেবে কিভাবে? ফলে চাঁদ হয়ে যাবে আলোহীন। তাহলে আমি আপনাকে তিনটে উত্তর দিয়ে দিলাম। এ পর্যন্ত আপনার উত্তরটা যথেষ্ট, মানে আপনার জন্য এই উত্তরটা যথেষ্ট। আমি আপনাকে একটা নয় তিন তিনটে উত্তর দিয়েছি, আমার মনে হয় আপনার জন্য এই উত্তরটা যথেষ্ট। তবে আমি আপনাকে আরও কিছু বলতে চাইব। পবিত্র কোরআন কি চাঁদের আলোকে তার নিজস্ব আলো বলে গণ্য করে? এর উত্তর হলো না, পবিত্র কোরআন চাঁদের আলোকে তার নিজস্ব আলো বলে গণ্য করে না। এটা জানতে আপনাকে আসতে হবে পবিত্র কোরআন 10 নম্বর সূরা ইউনুস আলাইহিস সালাম আয়াত নাম্বার 5। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন হুয়াল্লাযী জাআলা শামসু হুয়াল্লাযী জাআলা শামসা দিয়াও ওয়াল কামারা নূরান। আল্লাহ সুবহানাহু বলছেন তিনি হলেন আল্লাহ যিনি সূর্যকে করেছেন প্রদীপ, দিয়া আরবি শব্দ দিয়া, তিনি সূর্যকে করেছেন প্রদীপ, ওয়াল কামারা নুরান, এবং সূর্যের আলোয় আলোকিত চাঁদ। তিনি সৃষ্টি করেছেন সূর্য এবং সূর্যকে করেছেন প্রদীপ যা নিজস্ব আলো থাকে, এবং সূর্যের আলোয় আলোকিত চাঁদ। মানে তিনি দুটো জিনিস সৃষ্টি করেছেন, একটা তিনি সৃষ্টি করেছেন সূর্য যা নিজস্ব আলো রয়েছে, যাকে আরবিতে এখানে বলা হচ্ছে দিয়া, এবং তিনি সৃষ্টি করেছেন চাঁদ এবং তার আলোকে বলা হচ্ছে নূর, অর্থাৎ সূর্যের আলোয় আলোকিত চাঁদ। তাহলে পবিত্র কোরআন বলছে হুয়াল্লাযী জাআলা শামসা দিয়াও ওয়াল কামারা নূরান, তিনি হলেন আল্লাহ যিনি সৃষ্টি করেছেন সূর্য, যাকে করেছেন প্রদীপ, এবং এই প্রদীপের আলোয় আলোকিত চাঁদও তিনি সৃষ্টি করেছেন। তার মানে চাঁদের আলো তার নিজস্ব আলো নয়। 10 নম্বর সূরার 5 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সেটাই বলছেন। একই ধরনের বক্তব্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন 25 নম্বর সূরা ফুরকান আয়াত নম্বর 140 এবং 71 নম্বর সূরা নূহ আয়াত নম্বর 16-তে। আপনি কি বুঝতে পেরেছেন? পবিত্র কোরআন প্রথম ধর্মগ্রন্থ যে চাঁদের আলোকে তার নিজস্ব আলো বলে গণ্য করেনি, বরং বলেছে যে চাঁদের আলো তার নিজস্ব আলো নয়, বরং চাঁদের আলোটা সূর্যের আলো। আপনি কি বুঝতে পারছেন? আচ্ছা, বাইবেল কিন্তু চাঁদের আলোকে তার নিজস্ব আলো বলেই গণ্য করেছে। আপনি যদি বাইবেল পড়ে থাকেন, book of Genesis chapter 1 verse number 16, তো আপনি দেখতে পাবেন সেখানে চাঁদের আলোকে তার নিজস্ব আলো বলে গণ্য করা হয়েছে। যাই হোক, এবার একটা প্রশ্ন হবে যে চাঁদ আছে কোথায়? মানে চাঁদ আছে কোথায়? আমরা জানি যে চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে, তাই না? এবং চাঁদ সূর্যের থেকে আলো নেয়, সেই আলো তিনি মানে সেই আলো চাঁদ পৃথিবীতে রিটার্ন করে, তাই না? দেখুন এটাকে কি সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন, এটা হচ্ছে 25 নম্বর সূরা ফুরকান আয়াত নম্বর 1 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজাও ওয়া জাআলা ফিহা সিরাজাও ওয়া কামারাম মুনির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তিনি হলেন আল্লাহ, তিনি হলেন বরকতময় সত্তা, তিনি হলেন সেই সত্তা যিনি বরকতময় এবং তিনি মহাশূন্যে সৃষ্টি করেছেন বুরুজ সমূহ, গ্যালাক্সি সমূহ, এবং তার মধ্যে তিনি সৃষ্টি করেছেন সিরাজ, প্রদীপ মানে সূর্য, ওয়াকামারা মুনির, এবং সূর্যের আলোয় আলোকিত চাঁদ। তাহলে এখান থেকে কি পাচ্ছি যে চাঁদের আলোটা আসলে সূর্যের আলো। সূর্য কোথায় রয়েছে? সূর্য একটা গ্যালাক্সির মধ্যে নক্ষত্র, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বরকতময় হলেন সেই সত্তা যিনি মহাশূন্য সৃষ্টি করেছেন গ্যালাক্সি সমূহ, তার মধ্যে একটা গ্যালাক্সিতে তিনি সৃষ্টি করেছেন সূর্য, এবং সেই সূর্যের আলোয় আলোকিত হওয়া চন্দ্র। আপনি কি বুঝতে পারছেন?